তবে এবার একটু সাবধানে চালাতে হবে, কারণ রাস্তা ভিজে। লাভলি, দেখে তো অভূতপূর্ব লাগছে, কিন্তু ওপরটা সেরকমই ভয়ানক, সেরকমই মারাত্মক। অ্যাকচুয়ালি গাছের ডালপালায় পাতায় পাতায় মেঘ ঢুকে গেছে। এই জঘন্য রাস্তা, ওই সামনের রাস্তাটা এঁকে এঁকে এরকম ভাবে চলে গেছে সিমলিপাল টাইগার রিজার্ভ ফরেস্টের মাঝখান দিয়ে।
কাদায় এমনভাবে গাড়ি ফেসেছে, এই হচ্ছে গাড়ির কন্ডিশন, চাকা পুরো লক হয়ে গিয়েছে।
গাড়িতে লাগেজ বাঁধা হয়ে গেছে, এবার খালি জামা কাপড় পরবো, জ্যাকেটটা গলাবো আর বেরিয়ে যাবো। তো এটা একটা খুবই ছোটোখাটো একটা ট্যাঙ্ক ব্যাগ, যেটা আগে দু একবার ব্যবহার করেছি, এই প্রথমবার একটা লং রাইডে ব্যবহার করছি। টুকটাক অ্যাক্সেসরিজ রয়েছে ক্যামেরার জন্য। এই পাশে আমার যন্ত্রপাতিগুলো আছে, যেটা হচ্ছে আমি এই কভারটা খুলে দিলেই এখানে চেন রয়েছে, এখান থেকে আমি যন্ত্রপাতিগুলো পেয়ে যাব প্রয়োজন বিশেষে। আর এর ওপরে একটা রেন কভার চাপানো আছে, যেটা হচ্ছে আমাকে বৃষ্টির হাত থেকে বাঁচাবে। তো মোটামুটি রেডি গাড়ি, এবার নিজে রেডি হওয়ার পালা।
চলো আসছি।
তো বেরিয়ে পড়েছি আবার নতুন ডেস্টিনেশনে, নতুন রাইডে। সবাই একটু এগিয়ে গেছে, এগিয়ে গেছে বলতে আমাদের এক পার্টনার সামনে রয়েছে, যার হচ্ছে ব্যাগটা হচ্ছে একটুখানি বেঁধে দিতে হবে বলে প্রীতম একটু এগিয়ে গেছে। এখন ঘড়িতে বাজে প্রায় 2:30। তো এই 2:30টায় আমাদের রাইড শুরু করলাম। এখন হচ্ছে এখান থেকে যাবো হচ্ছে ভারত পেট্রোলিয়ামে, আগে পেট্রোলটা ফুল করে নেবো, করে নিয়ে তারপর আমাদের অ্যাকচুয়াল রাইড শুরু হয়ে যাবে। তো কোথায় যাচ্ছি সেখান থেকেই শুরু করব, সেখানেই বলবো। তো তার আগে নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বাঞ্চ অফ বাইকার্সের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এই যে এখানে সব চলে এসেছে।
কত বাকি বাঁধতে? তো তোরও এ প্রবলেম, দাঁড়া। তো বাকিদের গাড়ির ব্যাগ বাঁধা হয়ে গেছে, ওদের একটু বাঁধনের প্রবলেম হয়। সায়ন্তন এসেছিলো, এই যে সায়ন্তন R15 নিয়ে ও এসেছিলো, আমাদেরকে একটু সি অফ করে যাচ্ছে। ও বাগনানেই থাকে, আমাদেরকে সি অফ করে ও বাড়িতে ঢুকে যাবে। বাগনান পর্যন্ত আমাদের সঙ্গে যাবে। রাইড শুরু করছি আমরা 14ই আগস্টে, ওখানে পৌঁছে যাচ্ছি 14ই আগস্ট। 14ই আগস্ট ঘুরছি, মানে আজকে আমরা ঘুরছি ওখানে, ঘুরে 15ই আগস্ট ঘুরবো, 16ই আগস্ট ঘুরবো, ঘুরে 17ই আগস্ট আমরা বাড়ির পথে রওনা দেবো। তো চলো কালীবাড়ি প্রায় ঢুকছি, মায়ের দর্শন করে বেরিয়ে যাব। কালীবাড়ি ঢুকে গেছি। মা যাত্রা সফল করো সবার, খুব ভালো করে। এ খুকি খোকা সাইড দে বাবা।
Tata tata tata.
এবারের মাইলেজটা আরো ভালোভাবে নিখুঁতভাবে মাপবো। এখানে ট্রিপ হচ্ছে 0 করে দিয়েছি, আর এখানে পেট্রোলটা ভরি অনলাইন। ব্যাস ব্যাস ব্যাস, ভর্তি হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে, ফুল লোড করে দিয়েছো, বেশি ভর্তি হয়ে গেছে।
1309।
1309। রাত্রিবেলা রাইড করার সময় এইসব গাড়ি ঘোড়াগুলোকে খুব লক্ষ্য রাখতে হয়। বাঁ দিকে দাঁড়িয়ে থাকে, যখন খুশি ডান দিকে ঢুকে পড়ে, মানে এদের কোনো শিক্ষা নেই। এই যেমনভাবে এই লরিটা ঢুকলো আর কি। তো যাই হোক, পেট্রোল ভরা হয়ে গেছে, ফুল ট্যাঙ্ক এখানে পুরো একদম আপনারা দেখতে পাচ্ছেন। 1309 টাকার পেট্রোল ভরেছি, প্রায় 12 লিটারের মতো পেট্রোল হয়েছে। তো টোটাল হিসাব আমি আপনাদেরকে দেবো। আমি হচ্ছে রসিদও রেখেছি, প্লাস এখানে মিটারে ট্রিপও করে রেখেছি। একদম জিরো থেকে স্টার্ট করলাম ওই ইয়ে থেকে, পেট্রোল পাম্প থেকে। এখন হচ্ছে কোলাঘাট ব্রিজে উঠছি। কোলাঘাটটা পেরিয়ে একটা ফাঁকা জায়গায় দাঁড়িয়ে একটু চা খাবো। আমরা চা হচ্ছে ফ্লাস্কে করে নিয়ে এসেছি, একদম গরম গরম লিকার চা, আর সঙ্গে বিস্কুট রয়েছে। হালকা করে খেতে খেতে বেরিয়ে যাব, যাতে ঘুম না আসে। এই হচ্ছে কোলাঘাট ব্রিজ। ওই দূরে থার্মাল পাওয়ার দেখা যাচ্ছে, লাল ঝিকমিকি আলো জ্বলছে আর ধোঁয়া উঠছে। জাস্ট কোলাঘাটটা পেরিয়ে এসেই একটা জায়গায় দাঁড়িয়েছি এই ধাবার সামনে। ফ্লাস্কে করে চা নিয়ে এসেছিলাম, আর এই স্টিলের গ্লাস, তাতে হচ্ছে লিকার চা আমরা খাচ্ছি। আর এইখানে হচ্ছে এই যে আকাশ, আর সেখানে প্রীতম, আর এ হচ্ছে আমাদের নতুন পার্টনার, যার নাম হচ্ছে নয়ন। ভাই, আমরা তাহলে কোথায় যাচ্ছি একটু দর্শককে বলে দে, কোথায় যাচ্ছি একটু জোরে বল।
কেওনঝড়। তো এখানে হচ্ছে আমরা চা খেলাম, খেয়ে এবার বেরিয়ে যাবো, আর বেশি দেরি করবো না, অনেকটা লেট হয়ে গেছে, প্রায় 3টে বাজে। তো আপনারা তো শুনলেন আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে ওড়িশার কেওনঝড়, সুন্দরগড় আমরা কভার করব। তো চলো রাস্তায় গিয়ে বাকিটা দেখা হবে।
এই প্রথমবার কোনো রাইডে আমি এই রাত্রিবেলা খুব স্বাচ্ছন্দ্যে গাড়ি চালাচ্ছি। তার কারণ একটাই, এই হচ্ছে সামনের লাইট, because সামনে দুখানা হ্যালোজিন লাগিয়েছি, হ্যালোজিনই বটে, সে বিশাল আলো। হাই রোডে বা এরকম লং রাইডের ক্ষেত্রে রাত্রিবেলা অবশ্যই এটা খুব জরুরি জিনিস, কারণ রাইডটা স্বাচ্ছন্দ্যে করতে হবে। মোহনপুর টানেল ক্রস করছি, মেদিনীপুর টানেল এটা। এই টানেলটা ক্রস করে আমরা হচ্ছে খড়গপুর ঢুকবো, মানে এটা হচ্ছে গিয়ে অ্যাড হয়েছে কংসাবতীর সাথে।
খড়গপুরে জাস্ট চৌরঙ্গিটা ক্রস করে এখানে এসে দাঁড়ালাম, দাঁড়িয়ে একটু চা খেলাম। এবার সোজা গিয়ে দাঁড়াবো হচ্ছে সামনেই ডেস্টিনেশন আছে বাহারগোড়া। বাহারগোড়া হচ্ছে আর মাত্র এখান থেকে 69 কিলোমিটার। টোটাল আমরা পেট্রোল পাম্প থেকে এই মুহূর্তে রাইড করে চলে এলাম 66 কিলোমিটার, যেটা হচ্ছে ওখানে ট্রিপ করেছিলাম সেই ট্রিপের পরে।
তো সকাল হয়ে গেছে, আর কিছুক্ষণ পরেই মোটামুটি আমরা জঙ্গল পেয়ে যাব। এই সকাল সকাল একদম জঙ্গলের মাঝখান দিয়ে রাইড করব, এইটাই অনুভূতি, আর কিছু না। রাইডে বেরোনোর যে আকুলতা ব্যাকুলতা, সেটা হচ্ছে শুধুমাত্র এই জার্নিটার জন্য। ডেস্টিনেশন তো অনেক পরে, এই এত রাইড করছি এটাই হচ্ছে মেন জিনিস, এটাই হচ্ছে মেন মজা। জঙ্গল শুরু হয়ে গেছে ভাই লোক, জঙ্গল শুরু হয়ে গেছে। ওপরে মেঘলা আকাশ আর চতুর্দিকে এরকম ঘন সবুজারণ্য, কি অসাধারণ লাগছে এই ভোরের বেলা। এখন বাজে প্রায় 5:15, তার মধ্যেই আমরা প্রায় 80 কিলোমিটার চলে এসেছি। এই যে ব্রিজগুলো থাকে না, এই ব্রিজগুলো হচ্ছে খুবই খতরনাক ব্রিজ। এর মাঝখানে মাঝখানে যে কি গর্ত হয়ে থাকে সেটা দূর থেকে বোঝা যায় না, সামনে এলেই একমাত্র বুঝতে পারা যায়। তো বন্ধুরা, আজকে হচ্ছে 14ই আগস্ট, আর এই 14ই আগস্টে আমরা বেরিয়ে পড়েছি আমাদের নতুন ডেস্টিনেশন, নতুন অ্যাডভেঞ্চারের জন্য। সেটা হচ্ছে কেওনঝড়ের উদ্দেশ্যে। প্রায় বছর 3 আগে কেওনঝড় গিয়েছিলাম, কিন্তু কেওনঝড়ের পুরো পার্টটা ঘুরতে পারিনি। দুটো জায়গা ঘুরেছিলাম, যেটা হচ্ছে বাড়াঘাগড়া আর সানাঘাগড়া। তারপর ওখান থেকে কেওনঝড় থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম কিরিবুরু মেঘাতাবুরু। এই ভিডিওগুলো আমার চ্যানেলে রয়েছে, আপনারা একবার দেখতে পারেন। আমি ওপরে আই বাটনের লিঙ্কও দিয়ে দিচ্ছি। যারা কিরিবুরু মেঘাতাবুরুর নাম আগে কখনো শোনেননি বা কখনো যাননি, তারা একবার আমার ভিডিওটা দেখতে পারেন, ওখানে যেতে পারেন, ঘুরে আসতে পারেন। খুব ভালো একটা জায়গা। আজকের রুটের আমাদের সেকেন্ড টোল।
তো আজকে আমাদের যে ডেস্টিনেশনগুলো সেগুলো বলতে বলতে রয়ে গেলাম। শুধুমাত্র কেওনঝড় নয়, দুটো ডিস্ট্রিক্ট আমরা কভার করছি। সেটা হচ্ছে কেওনঝড়ের কিছু মারাত্মক সুন্দর জায়গা আমরা কভার করব, তো আপনারা দেখতে থাকুন, সেই লেভেলের মজা পাবেন। আর একটা ডিস্ট্রিক্ট আমরা কভার করছি, সেটা হচ্ছে সুন্দরগড়, যেটা আরও অপূর্ব, আরও সুন্দর এবং সম্পূর্ণ অদেখা। তো সেই অদেখাকেই দেখতে চলেছি। এবার সুন্দরগড়ের কোথায় যেতে চলেছি সেটা হচ্ছে রহস্য, সেটা আপনারা জানতে পারবেন এই ভিডিওর যে পরবর্তী ভিডিও থাকবে, সেই পরবর্তী ভিডিওর শেষে আপনারা জানতে পারবেন। কেওনঝড়ের আগে ঘাটগাঁও বলে একটা জায়গা আছে, সেই ঘাটগাঁওয়ের এরিয়ার আশেপাশে কয়েকটা জায়গা কভার করব, করে তারপর কেওনঝড়ের দিকে রওনা দেবো। ওহ, বাঁ দিকের দৃশ্যটা কি অপূর্ব লাগছে! এরকম মেঘলা ওয়েদারে এরকম অসাধারণ আবছায়া সুদূর বিস্তৃত একটা জমি, যেখানে ছোটোখাটো গাছপালা হয়ে রয়েছে। আহা, অসাধারণ লাগছে।
খড়গপুরটা পেরিয়ে এলাম, বাহারগোড়ার পথে যাচ্ছি। তার মাঝখানেই এবং রাস্তায় বৃষ্টি পেয়েছি। বৃষ্টি পেয়ে দাঁড়ালাম যে রেনকোট ফেনকোট পরবো, কিন্তু রেনকোট পরার আগেই দেখছি বৃষ্টি থেমে গেছে। তো সামনের দিকে নাজারা এলো বিশাল এক রামধনু, ওই ওপরে দেখা যাচ্ছে।
আর আমার ঠিক উল্টো দিকে সিনারিটা হচ্ছে এইটা। এই হচ্ছে আমাদের মহারথীরা দাঁড়িয়ে আছে। তো বাইকগুলোকে একবার ইন্ট্রোডিউস করে নিই। এটা হচ্ছে নয়নের বাইক, নয়ন ওখানে দাঁড়িয়ে আছে, এক্সপালস 200 নতুন মডেলটা, 4 ভালভ। এটা হচ্ছে প্রীতমের বাইক অ্যাপাচি 160। এই হচ্ছে আমার বাইক হর্নেট 184, আর ওইখানে রয়েছে আকাশের অ্যাপাচি 160। রোদ বেরিয়ে গেছে, বৃষ্টি হয়ে গাছের পাতাপত্র একটুখানি ধুয়ে ঝলমলে হয়ে গেছে। তবে এবারে একটু সাবধানে চালাতে হবে, কারণ রাস্তা ভিজে। Welcome to Jharkhand. আমরা ঝাড়খণ্ডে এন্টার করে গেছি। রাস্তার ধারে হলুদ বর্ডার দেখেই বোঝা যাচ্ছে এটা হচ্ছে ঝাড়খণ্ডের রাস্তা। झारखंड वासियों, आप सबको बंच ऑफ बाइकर्स की तरफ से ढेर सारा प्यार प्यार और प्यार। Please subscribe. আবার একটা জায়গায় এসে বৃষ্টি শুরু হয়েছিল, রেনকোট বার করলাম, রেনকোট পরতে পরতে বৃষ্টি থেমেও গেল। সব থেকে বাজে যেটা হচ্ছে সেটা এই যে গাড়ি, হাইওয়ে যে গাড়ি যাচ্ছে, চাকায় জলের ছিটে এত আসছে, গুঁড়ো গুঁড়ো জলের ছিটে, সেটাতেই প্রায় গাড়ি, প্যান্ট জামা সমস্ত কিছু নোংরা হয়ে যাচ্ছে। এই কারণে থেকে কিরকম করে জল বেরোচ্ছে, তো সেই কারণে আমরা রেনকোটটা পরে নিয়েছি। আগে বিশাল মেঘ করে রয়েছে, সঙ্গে রামধনু রয়েছে দুটো সাইডে একদম, বারবার দাঁড়াতে ভালো লাগছে না। এবার গিয়ে একটা ডেস্টিনেশনে দাঁড়াতে হবে যেখানে আমরা একটু ব্রেকফাস্ট করবো।
এই বাচ্চাটা তখন থেকে আমাদের কাছ থেকে প্রায় 6 থেকে 7খানা বিস্কুট খেয়ে নিল, আমরা খেয়েছি দুটো করে। এই পাহাড়ি রেঞ্জটা হচ্ছে গরু মহিষানি ফরেস্ট রেঞ্জ। এই পাহাড়েই আগের বারে কেওনঝড় যাওয়ার সময় এক দুর্ঘটনার সম্মুখীন হয়েছিলাম, মানে আমরা নয়, একটা দুর্ঘটনা ঘটেছিল, সেটা আমরা সামনে থেকে চাক্ষুষ দেখেছিলাম আর কি। খুবই ভয়ানক একটা অভিজ্ঞতা হয়েছিল এই পাহাড়ে। তো আবারও এই পাহাড় টপকাতে চলেছি। হ্যাঁ, লাভলি, দেখে তো অভূতপূর্ব লাগছে, কিন্তু ওপরটা সেরকমই ভয়ানক, সেরকমই মারাত্মক। আগে রাস্তা খারাপ ছিল, এই মুহূর্তে কীরকম হয়ে আছে সেটা জানি না, সেটা উঠলে বুঝতে পারবো। আর আমরা এই মুহূর্তে একটা বড়, একটা নয় দুখানা বড় তেঁতুল গাছের নিচে দাঁড়িয়ে আছি। বিশাল বড় তেঁতুল গাছ, আর পিছন দিক দিয়ে বড় বড় লরি আসছে।
এই যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম বাংরিপোষি।
আর আমার উল্টো দিকে এই হচ্ছে গরু মহিষানি ফরেস্ট রেঞ্জ। চলো একটু পরেই আমরা পাহাড়ে উঠবো। এবার ক্যামেরাটা লাগাবো। এতক্ষণ বৃষ্টি টুকটাক পড়ছিল, সেই কারণে ক্যামেরা লাগাইনি। এবার ক্যামেরাটা অন করতেই হবে, যেহেতু পাহাড়ে উঠবো।
তো আমরা এবার এই গরু মহিষানি পাহাড়টাকে টপকে ওপারে যাব। ওপারে রয়েছে বিষয়। তো এই মুহূর্তটাকে ক্যাপচার করার জন্য আমি ঠিক নিজেকে আটকাতে পারলাম না। বৃষ্টি হচ্ছিল একটু আগে, ক্যামেরা লাগানোর সময় দেখি বৃষ্টি এসে গেল, লাগিয়ে আবার ব্যাগে ঢুকিয়ে দিলাম, দেখি বৃষ্টি থেমে গেল, আবার লাগিয়ে নিয়েছি। রাস্তা খুব একটা ভালো নয়, এখানে বানর প্রচুর রয়েছে। লরি তো দেখতে পাচ্ছেন উল্টো দিক থেকে হাঁ হাঁ করে আসছে। খুব সাবধানে আস্তে আস্তে উঠতে হবে। একে বৃষ্টি হয়েছে, তার উপর এরকম লরির পর লরি, লরির পর লরি। চেনটা লিউব দেবো বলে ওখানে অতক্ষণ দাঁড়ালাম, কিন্তু লিউব দেওয়া হলো না। কয়েকটা ছবি তুলেছি, সেগুলো দেখার জন্য আমার Instagram handle, Facebook handle follow করুন, সেখানে আমার এই রিসেন্ট ছবিগুলো পেয়ে যাবেন। উপরটায় হয়ে আছে পুরো মেঘ ভেসে বেড়াচ্ছে ওপরটায়। ও এই যে ধোঁয়া ধোঁয়া ভাবটা দেখছেন, অ্যাকচুয়ালি গাছের ডালপালায় পাতায় পাতায় মেঘ ঢুকে গেছে। গাছপালা কিভাবে কেটে ধ্বংস করে দিচ্ছে রে, this is too much. কি হবে এত গাছপালা কেটে দিয়েছে? এইভাবে যদি বন্য প্রকৃতিকে ধ্বংস করতে থাকে, একদিন মানুষ নিজেই ধ্বংস হয়ে যাবে, কেউ টেরই পাবে না হঠাৎ করে। এই রাস্তাটা এমনই ভয়ঙ্কর অভিজ্ঞতা ছিল যে আমরা যেদিন ফিরেছিলাম সেই দিন এই রাস্তাতে ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গেছিলো। তো আমরা এই পাহাড় টপকানোর ভয়ে আগের একটা স্টপেজ যোশীপুর বলে রয়েছে, সেই যোশীপুরে আমরা স্টে করে গিয়েছিলাম। যারা কিরিবুরু মেঘাহাটাবুরু ঘুরতে যেতে চান তারা আমার আগের ভিডিওটা দেখতে পারেন কেওনঝড়ে।
দারুণ এক অভিজ্ঞতা পাবেন কিরিবুরু মেঘাহাতাবুরুতে। পুরোটাই সেল কোম্পানি দ্বারা কন্ট্রোলড, অর্থাৎ Steel Authority of India Limited. যা কিছু হোমস্টে, গেস্ট হাউস, দুটো মাত্র গেস্ট হাউস রয়েছে, সবগুলোই সেলের আন্ডারে। বন্ধুরা, আপনাদের এই ভিডিও কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। খারাপ লাগছে কি ভালো লাগছে কমেন্ট করে জানালে আমার সুবিধা হয়, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনাদের ফিডব্যাক থেকেই ধীরে ধীরে বানাতে শিখবো। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। শুধু লরি আর লরি, বাপ রে বাপ, টার্নিংগুলো। এই যে গরু মহিষানি ফরেস্ট রেঞ্জ, পাহাড়ের থেকে শুরু করে একদম পাহাড়ের নিচ পর্যন্ত খুবই জঘন্য রাস্তা। এর আগে খারাপ রাস্তা আমরা বাহারগোড়া ক্রস করে এসেছি, যেটা বৃষ্টির কারণে আপনাদেরকে দেখাতে পারিনি। সে রাস্তা রাস্তা নয়, সে রাস্তা শুধু দই আর দই, কি জঘন্য কি জঘন্য দই। Welcome to Odisha and this ভাঙা রোড। ওহ my god. प्यारे उड़ीसा वासियों, आप सबको बंच ऑफ बाइकर्स की तरफ से ढेर सारा प्यार प्यार प्यार। Please subscribe.
Gorumahisani forest রেঞ্জটা পেরিয়েই সামনে একটা ধাবা পেলাম বা রেস্টুরেন্ট পেলাম। এই রেস্টুরেন্টে এখানে পুরি, মুড়ি, তরকারি সব পেলাম। খেয়ে এবার বেরোচ্ছি আমাদের ডেস্টিনেশন একদম সোজা ভীমকুণ্ডের দিকে। এখান থেকে যোশীপুর আর হচ্ছে 42 কিলোমিটার, ভীমকুণ্ড ওখান থেকে আরো 40 কিলোমিটারের মতো রয়েছে। হেলমেটে ক্যামেরা তো লাগাতে পারিনি, কারণ যখন তখন বৃষ্টি নামছে, তার ভয়ে ক্যামেরা ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখেছি। কিন্তু রাস্তায় যেতে যেতে এই রকম লোকেশন যদি চোখে পড়ে, তখন মনে হয় যে ভিজুক ক্যামেরা ভাড়মে যায় লাগিয়ে রাখি, কিন্তু কিচ্ছু উপায় নেই, ক্যামেরা চলে গেলে সব ফুটেজ নষ্ট হয়ে যাবে। তাই ক্যামেরা ব্যাগের মধ্যে, কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদেরকে এই ভিডিও করে দেখাচ্ছি। কি অপূর্ব সুন্দর না? এটা হচ্ছে আমাদের ময়ূরভঞ্জের, ওড়িশার ময়ূরভঞ্জের সিমলিপাল টাইগার রিজার্ভ ফরেস্ট। আর ঠিক এর ডান দিকে একটা পাহাড়ি রেঞ্জ দেখা যাচ্ছে, এইটা হচ্ছে সম্ভবত রাদামা ফরেস্ট রেঞ্জ বা বাদাম পাহাড় ফরেস্ট রেঞ্জ।
সামনের লোকেশনটা দেখুন, মানে আমার চতুর্দিকে পিছনে
বাম দিকে, সামনে ডান দিকে এই যে টোটাল পাহাড়ি রেঞ্জটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Simlipal tiger reserve forest range. যে পাহাড়ি রেঞ্জটা সেটা যেটা হয়ে আছে নিজের চোখে না দেখলে ঠিক বিশ্বাস করা যাবে না, এত বিউটিফুল হয়ে আছে, এত বিউটিফুল। পুরো মেঘে ঢাকা, মেঘ ওপর দিয়ে হালকা হালকা উড়ে যাচ্ছে, একদম লেয়ারের পর লেয়ার মেঘাচ্ছন্ন হয়ে আছে। ওই সামনের রাস্তাটা এঁকে এঁকে এরকম ভাবে চলে গেছে সিমলিপাল টাইগার রিজার্ভ ফরেস্টের মাঝখান দিয়ে। এইটাই এবার সেই পূর্বঘাট পর্বতমালার সাথে জুড়ে যাচ্ছে, অর্থাৎ আমাদের কেওনঝড়ের পাহাড়ি রেঞ্জ স্টার্ট হয়ে যাবে এবার। মেঘ মানে মাথার ওপর মেঘ হয়ে রয়েছে, যে কোনো মুহূর্তে ছপাং করে নেমে পড়বে, এইরকম টাইপের মেঘ হয়ে রয়েছে। সেই প্রকৃতি। ও সেইখানে ছোট ছোট কয়েকটা বাড়ি ঘরদোর হয়ে রয়েছে। এখানে বাড়িটা কি লাগছে এই পাহাড়ি রেঞ্জের সামনে, ও অসাধারণ, অসাধারণ।
সামনে একটা ডাইভারশন ছিল ওইখানে, সেই ডাইভারশনটাকে কাটা গিয়ে আমরা হচ্ছে একটা এই রুটে ঢুকি। এই রুটে ঢোকার পর সামনে গিয়ে দেখি যে আর ওখান দিয়ে যাওয়া যাচ্ছে না, ওখানটা পুরো কাটা রয়েছে। তো স্বাভাবিকভাবেই আমাদেরকে ব্যাক করতে হবে। ব্যাক করছিলাম, কিন্তু কাদায় এমনভাবে গাড়ি ফেঁসেছে, এই হচ্ছে গাড়ির কন্ডিশন, চাকা পুরো লক হয়ে গিয়েছে। এই অবস্থা এখন টেনে তুলছি, দুজনের পায়ের অবস্থা এই, আর সেখানে এক্সপালসের অবস্থা দেখুন।
আমার বাইকটা দেখে তো আমি রয়েছে তোমার, কিন্তু বেরিয়ে গেছে, কোনো রকম ভোগাইনি।
হ্যাঁ, সে বেরিয়ে গেছে উল্টো দিক দিয়ে। আমি এইটা দিয়ে বার করতে যাচ্ছিলাম, এইখান দিয়ে পুরো যাচ্ছে তাই একদম বিচ্ছিরি কাদা, এইখানটাও প্রচুর কাদা। এই মালটা এখন কি করে বার করবো সেটাই হচ্ছে ব্যাপার।